ফুচকা সিউড়িতে প্রথমবার। তো অ্যাড্রেসটা হচ্ছে স্নেহা ভিভোর পাশেই, ওঙ্কারনাথ হোমিওপ্যাথিক পাশেই, সুমিত্রা চাট সেন্টার। আরে দাদা, চকলেট ফুচকাটা হবে? 6 পিস?
হ্যাঁ।
6 পিস 40 টাকা, 6 পিস 40 টাকা চকলেট ফুচকা। ঠিক আছে, বানান। ফার্স্টে যেমন নর্মাল আলু ভরে ফুচকাটা রেডি করছে। এই যে এখানে রেড সস, চাটনি, ঘুগনি, তারপরে চলে যাচ্ছে স্যালাড, তারপর যাচ্ছে একটু চুরমুর, এটা ঝুরি ভাজা। সিউড়িতে ফার্স্ট বার চকলেট ফুচকা চলে আসবে সুমিত্রা চাট সেন্টার। তার উপরে রেড সস, লবণ, নানা রকমের মশলা।
ওটা যাবে তখন তো বলি চালাবো।
দেওয়ার স্টাইল দেখলে। এবার চলে যাচ্ছে চকলেট।
আমাকে
এটা কি দিল গো, সবুজ?
এটা মুগ ডাল।
আচ্ছা, সবুজ মুগ যেটা হয় ভাজা। তারপরে চলে গেল বাদাম। চলো এবার ট্রাই করে দেখি। দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো তো এদিকটায়। দাঁড়াও দাঁড়াও, একটা ফটো তুলি। তুলে তো ফটো পারবে? তুমি অর্ধেক খেয়ে আমাকে ট্রাই করাবে। প্রথমবার ট্রাই করছি চকলেট ফুচকা। দারুণ। মেয়োনিজটা স্পেশালি বেশি ভালো লাগে, আমি সব কিছু টেস্ট পাচ্ছি, নুন, ঝাল, মিষ্টি সব কিছু, তাই না?